ওই প্রেমিস, 2 কাপ হট কফি নিয়ে আয় তো।
আরে আমি তো ওয়েটার না, তুমি কেন আমাকে এগুলো বলতেছো?
তো এই পুরান ড্রেস পরা রসদ আবার বলতেছিস ওয়েটার না, তুই কি তাহলে এই স্কুলের প্রিন্সিপাল নাকি?
এই ফকিন্নির পোলা আমাদের স্কুলে ভর্তি হয়েছে কিনতে, তুই তো আমাদের স্কুলে দাঁড়ানোর যোগ্য না।
কই থেকে যে আসে এসব? ওদের স্কুলে ভর্তি নিছে কি?
প্রিমিস যে স্কুলে পড়তে আসছে সেই স্কুলে শুধু বড়লোকের ছেলেরাই পড়তে পারত, গরিব তো দূরের কথা, মধ্যবিত্তরাও এই স্কুলে ভর্তি হতে পারত না। কিন্তু কপাল ভালো থাকায় ওই স্কুলে স্কলারশিপ চালু হয়, আর প্রিমিসের ট্যালেন্ট থাকায় সে স্কুলে ভর্তি হওয়ার সুযোগও পেয়ে যায়। প্রিমিস প্রতিদিন ময়লা পুরনো সেলাই করা জামাকাপড় পরে স্কুলে আসতো, তাই স্কুলের বড়লোকের ছেলেরা প্রিমিসকে দেখে হাসি ঠাট্টা করত। বিশেষ করে বিলকিস নামের একটা মেয়ে অনেক অনেক বেশি ডিস্টার্ব করত আর অপমান করত। হঠাৎ একদিন স্কুল ছুটির পর প্রিমিস যখন বাসায় যাবে ঠিক তখনই দেখে তার সাইকেলের একটা চাকায় পাংচার করে দিয়েছে। আর ঠিক তখনই
কি রাজকুমারের তো মনে হচ্ছে আজকে হাইটাই যাইতে হইব। আহারে বেচারা, সাইকেলের মতো নিজেরও হাওয়া বাইর হয়ে গেছে।
প্রিমিস বুঝতে পেরেছিল এটা বিলকিসেরই কাজ। প্রিমিস কিছু না বলে ওখান থেকে সাইকেল নিয়ে হেঁটে চলে যাচ্ছিল, আর ঠিক তখনই ওখানে একটি দামি গাড়ি এসে থামে বিলকিসকে বাসায় নিয়ে যাওয়ার জন্য। আর সেই গাড়িতে ছিল বিলকিসের বাবা। বিলকিস তার বাবাকে দেখে অনেক খুশি হয়, এত দামি গাড়ি নিয়ে এই স্কুলে আগে কেউ কখনো আসেনি। তারপর বিলকিস গাড়িতে ওঠার আগে প্রিমিসের দিকে যায়। প্রিমিস হাঁটতে হাঁটতে পাংচার হওয়া সাইকেল নিয়ে যেতে থাকে, আর তখনই বিলকিস পেছন থেকে বলে,
এই 2 টাকার প্রিমিস নেই, সাইকেলের চাকা ঠিক করে নিস, এইটা ঠিক করার মতো টাকা তো তোর কাছে নাই।
কিন্তু ঠিক ওই সময়ে হঠাৎ কি যেন হয়, বিলকিসের বাবা হঠাৎ হাত জোড় করে প্রিমিসের সামনে আসে আর বলে,
আরে স্যার, আপনি এখানে? আপনি স্কুলে পড়েন? আপনি দয়া করে বিলকিসের কথায় কিছু মনে করবেন না, কিন্তু আপনি এই ময়লা কাপড়ে আবার ভাঙা সাইকেল নিয়ে কি করতেছেন?
আব্বু, তুমি এই ফকিনের পোলার কাছে হাত জোড় করে কেন কথা বলতেছো? ও তো আমাদের স্কুলের সব থেকে গরিব একটা ছেলে, তুমি ওকে এত সম্মান কেন করতেছো?
বিলকিস আম্মু, তুমি কারে কি বলতেছো? তুমি চিনো ওনারে? তুমি এখান থেকে এখন যাও, আর ওই গাড়িতে স্যার যাবে। তোমার জন্য আমি আরেকটা গাড়ি পাঠাইতেছি।
হোয়াট পাপা, তুমি এগুলা কি বলতেছো? এই ভিখারিকে গাড়িতে উঠায়া আমি গাড়ি থেকে নেমে যাব?
বিলকিস, তুমি শোনো, আজকে আমরা যে এই দামি গাড়িতে উঠছি, এই টাকা পয়সা এগুলো সব ওনার কারণে হয়েছে, তুমি বুঝতে পারছো?
বিলকিস কিছুই বুঝে উঠতে পারে না কে এই প্রিমিস, তার বাবার সাথেই বা প্রিমিসের কিসের সম্পর্ক, আর কেনই বা এরকম ভিখারির মতো সেই স্কুলে আসে, আর কি হবে যদি এই স্কুলের বড়লোকের ছেলেরা জানতে পারে প্রিমিসের আসল পরিচয় কি। জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। এটি আপনারা জানতে চাইলে অবশ্যই দিবস গেমিং এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন বাজাইয়া রাখেন, এখানে পরের পর্বগুলো আসবে।